malda তে অগ্নিকাণ্ডের জেরে পুড়ল এক বৃদ্ধার ঘর। সর্বস্ব হারিয়ে সর্বশান্ত বৃদ্ধা মহিলা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদহের মানিকচক ব্লকের মথুরাপুর ফতেনগর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। জানা গেছে, বুধবার দুপুরে বৃদ্ধা মহিলা গুল্লু মণ্ডল উনুনে দুপুরের খাবার রান্না করছিল, আর সেই উনুনের আগুন থেকেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা ঘরে। আগুনের তীব্রতায় ঘরের ভেতরে থাকা আসবাবপত্র, জামাকাপড়, খাদ্য সামগ্রী এবং নগদ টাকা পুড়ে যায় বলে জানা গেছে। বৃদ্ধা মহিলা চিৎকারে স্থানীয় লোকজন ছুটে আসে এবং আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। স্থানীয় লোকজনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধা মহিলাটি। বর্তমানে তাকিয়ে সরকারি সাহায্যের দিকে।
ওই জন্য তো বলছি সব টাকা ছিল।
হ্যাঁ, ওখান মধ্যে টাকা ছিল,
আর কি কি আর কি কি?
আর উদ্ধার করে ছড়ান রেখে দিলাম, ছড়ান এখন করতে করতে পাবে না।
কি জিনিস, কি জিনিস?
ওই বাচ্চার চাবি করছে।
ছিল রান্নাটা ভালো, ওর মধ্যে টাটির মধ্যে লেগে ব্যাস ধরে নিয়েছে আগুন হঠাৎ করে পাখাতে।
তারপর
তারপরে ধরে নিয়েছে আগুন, পুড়েছে বাক্স, ফ্যান, লাইন কিছু নাই। আর যতটি খড়ি ছিল সব পুড়ে গেছে, বাসন টাসন, তারপরে যতটি বিছনা টিছনা সব পুড়ে গেছে। 80,000 টাকা কি 1 লাখ টাকা ছিল আমার মার, সব পুড়ে গেছে। নাই।
সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি মোটামুটি 2 লাখ টাকার মতন।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।